হ্যাঁ বন্ধুরা, welcome back to my YouTube channel Zamirul D vlog and Facebook official Zamirul Mondal. তো আপনাদের সামনে আজকে আমি একটা কিছু নতুন দেখাতে যাচ্ছি। আজকে এসেছিলাম চিকেনের দোকানে, চেন্নাই সেই ফেমাস চিকেন দোকান, DR productions and all chicken, mutton, মাছ, মানে সমস্ত কিছু A to Z পাওয়া যায়। তো আপনাদের পুরো ভিডিওটা দেখাবার চেষ্টা করব, তো আপনারা সাথে থাকুন আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো পুরো দোকানটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকুন। তো প্রথমে চলে যাব ক্যাশিয়ারের কাছে, এই দাদাভাইটার কাছে। দেখুন এই দাদাভাই কিছু একটা লিখতে ব্যস্ত আছে। আর তাছাড়া প্রত্যেকটা মশলা আছে, চিকেন, মটন, বিফ, সব রকম মশলা পাবেন এই দোকানে। সাথে আন্ডাও আছে। আর এই চলে এলাম এই দাদার কাছে। এই দাদা তো মুরগি কাটতে ব্যস্ত, সো একে আর ডিস্টার্ব করলাম না, তাই আমি আন্দাজে কিছু ছবি তুলে নিলাম। তারপরে চলে যাব কিছু দেশি মুরগি দেখাতে। দেখা যাক দেশি মুরগি আর আছে, চিকেন ওজন করে দিচ্ছে কোনো এক ভাইকে। তো বেশ, এই হলো দেশি মুরগি, হ্যাঁ দেশি মুরগি আর পোলট্রি আছে। ওরে বাবা, এটা দেখে তারপরে সেই লাগছে, কি বলবো, সেই সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। হ্যাঁ, এগুলো মটন আর সাথে মাছ, বরফ দেওয়া আছে, সব সাথে সাথে একদম বরফ দিয়ে সব জলগুলো কেটে নিচ্ছে এই দাদা। আর এই দাদা মেন কথা অন্য বিদেশি, ভাবলাম একটু কিছু কিছু জিজ্ঞেস করি, তো এই কাজে ব্যস্ত ছিল, তার জন্য ডিস্টার্ব করলাম না, অন্য একদিন দেখা যাবে। ধন্যবাদ, সাথে থাকুন, ভালোবাসা।